নবী আমার তেলাওয়াতের শব্দটা যখন বন্ধ করে দেন, জাদুকর ডাক দিয়া বলে, "মোহাম্মদ, ও মোহাম্মদ, তুমি তোমার তেলাওয়াত বন্ধ করো না, আরো তেলাওয়াত করো, আরো তেলাওয়াত করো, করো, কারণ আমার থেকে বড় জাদুকর বর্তমান দুনিয়ায় নাই। আমি জাদুকর হয়া বললাম, লাইসা হাদা কালামুল বাশার, এটা কোনো মানুষের কথা না, এটা কোনো জাদুবিদ্যা না, জাদুবিদ্যা না, এটা সরাসরি আসমান থেকে আসা মাওলা পাকের কালাম। এটা আসমান থেকে আসা আমার মাওলা পাকের কালাম। আমি আর আবু জাহেলের ধর্মে থাকতে চাই না, থাকতে চাই না। ও মোহাম্মদ, দেরি করবা না, দেরি করবা না। এই মুহূর্তে আমাকে কালেমা পড়াও, কালেমা পড়াও। এই মুহূর্তে আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দাও। লা ইলাহা ইল্লাল্লাহ।